Welcome সুপ্রিয় ভিউয়ার, আমাদের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি শিল্পকলায়। আমাদের যে শিল্প সাহিত্যের যে পুরোধা যারা বিগত হয়েছেন তাদের পোর্ট্রেটগুলো এখানে সারি সারি সাজানো আছে। আমরা এইগুলো নিয়ে কথা বলবো না। আমরা একজন থিয়েটার কর্মী যিনি তার কাজের মাধ্যমে এখনও আমাদেরকে বিভিন্ন শিল্প, বিভিন্ন অভিনয় দিয়ে মুগ্ধ করছে, তেমন একজন মানে নাট্যকর্মী অভিনেত্রী নাজনীন হাসান চুমকি। চুমকি, কেমন আছেন?
খুব ভালো আছি, thank you.
তো আপনার এই জীবনের গল্পটা আমরা জানবো যে আপনার থিয়েটারে কিভাবে আসা, সেই গল্পটা শুনবো। কিন্তু তার আগে সম্প্রতি আপনি একটি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, সেইটার একটু কথাটা কি বিষয়ে সেই ডক্টরেট ডিগ্রি সেটা জেনে নিই।
আসলে এই বুড়ো বয়সে পড়াশোনা করাটা আমার জন্য লজ্জার, তবে পড়াশোনাটা করেছি, পড়াশোনা করতে ভালো লাগে। আমার থিসিস বা অভিসন্দর্ভের বিষয় ছিল বাংলাদেশের শিশু থিয়েটার চর্চা।
শিশুদের নিয়ে থিয়েটার চর্চা, সেটা ছিল আপনার অনুসন্ধান, সেটার বিষয়ে আপনারা তো এটা আমরা একটু ওই আমরা তো ওই মানে কি বলে বুকিসে যাব না, কিন্তু এই থিয়েটার চর্চার যে গবেষণা করলেন, থিসিস করলেন, অনুসন্ধান করলেন, তাতে করে আপনি কি পেয়েছেন যে যেটা নতুন চমক, বা আমরা যারা থিয়েটার কর্মী যারা আছি আমরা জানলে কিছুটা উপকৃত হব, সেরকম তথ্যগুলো যদি আমাদের একটু মানে বুলেট পয়েন্টে যদি বলেন আর কি।
জি জি জি। হুম হুম। বুলেট পয়েন্টে মূলত আমার যেটা টার্গেট ছিল, শিশু থিয়েটারটা আমি নিজেই চুজ করেছিলাম।
হ্যাঁ।
কারণ একটি, আমাদের সমাজ ব্যবস্থা যেভাবে এগুচ্ছে, এই যান্ত্রিক জীবন ব্যবস্থার মধ্যে শিশুরা কতটা নিজেদেরকে প্রস্তুত করতে পারছে মানুষ হিসাবে, তারা শুধুমাত্র পড়াশোনার মধ্যে আবদ্ধ না থেকে এবং টাকা উপার্জনের মধ্যে টাকা উপার্জনের দিকে ছুটে না গিয়ে কতটা নিজেকে ঋদ্ধ করছে, আত্মনির্ভরশীল, সুশিক্ষিত এবং স্বশিক্ষিত হয়ে উঠছে, সমাজে বসবাসকারী মানুষ হিসাবে কতটা সহনশীল হয়ে উঠছে, এটাই আমার দেখার বিষয় ছিল।
হুম
তো সেটা দেখতে গিয়ে আপনি যেটা বললেন যে বুলেট করে বলতে, সত্যিই সম্ভব।
হুম
একজন শিশু যদি সাংস্কৃতিক চর্চার সাথে জড়িত থাকে, তিনি পড়াশোনাতে মেধাবী হন, তিনি মানুষ হিসাবে অসম্ভব ভালো মানুষ হন, তিনি একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে সুনাগরিক হন, সর্বোপরি তিনি অনেক আবেগপ্রবণ, দায়িত্বশীল একজন মানুষ হন।
মানে আমরা যেটা বলছি যে আবেগপ্রবণ মানে সংবেদনশীল,
অবশ্যই আবেগ আমি সংবেদনশীল শব্দটি কেন ব্যবহার করি নাই? কারণ আবেগের প্রয়োজন আছে। তা না হলে পিতামাতার প্রতি দায়িত্ব বা নিজের সংসার, সন্তান, বন্ধু বান্ধব, চারিপাশের যে সম্পর্কগুলো নিয়ে আমরা সামাজিকভাবে বসবাস করি, সেই মানুষগুলোর প্রতি আবেগের প্রয়োজন আছে।
আবেগকে প্রয়োজন আছে। তো এই যে এখন যে শিশুদের যে বিষয়টি নিয়ে আপনি গবেষণা করছেন, কিন্তু এক সময় আমি, আপনি, আমরা সবাই কিন্তু শিশু ছিলাম।
অবশ্যই।
আপনার এই শিশু বয়সে এই থিয়েটারে কিভাবে আসা, সেই গল্পটা একটু জানতে চাই।
আমি শিশু বয়সে থিয়েটারে আসিনি, আমি কৈশোরে এসেছি। তবে শিশু বয়সে আমি স্কুলে সাংস্কৃতিক চর্চার সাথে নিয়মিত জড়িত ছিলাম।
হুম।
একদম কেরাত, সুরা, গজল থেকে শুরু করে নাচ এবং নাটকে। আমি গানের সাথে ছিলাম না।
গানের সাথে ছিলেন না, মানে এই যে মানে বাচিকের বিষয়গুলোতে ছিলেন, বাচিকের বিষয়গুলো।
জি।
তো আপনার মানে এই মানে জন্মস্থান কোথায় সেই জানতে চাই একটুখানি।
আমার জন্মস্থান খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায়।
চুয়াডাঙ্গা জেলায়, ওখানেই পড়াশোনা, ওখানে কতটুকু?
ওখানে একদম উচ্চতর শিক্ষাই বলবো, বিএ পাশ পর্যন্ত আমি ওখানে করেছি।
চুয়াডাঙ্গায় ছিলেন।
জি।
তো আপনার প্রাইমারি স্কুলের নামটা জানতে চাই একটুখানি।
আলিয়া মাদ্রাসা।
আলিয়া মাদ্রাসা প্রাইমারি স্কুলের নাম। হাই স্কুল
একদম। হাই স্কুলের নাম চুয়াডাঙ্গা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়,
উচ্চ, আর আপনার ওখানে কলেজ?
চুয়াডাঙ্গা সরকারি কলেজ।
কলেজ। তো এই যে থিয়েটারে কিভাবে আসা সেটা একটু শুনতে চাই।
থিয়েটারে যে কারণে আসা সেটা খুবই ইন্টারেস্টিং। সেটা হলো যে আমার যখন স্কুল জীবন ছিল তখন তো আসলে বিকেল 4টা পর্যন্ত ছিল।
হুম
4টার পরে যেটা হতো যে আমি স্কুল থেকে বের হতাম। বের হওয়ার পরে স্কুলের বাউন্ডারি বা প্রাচীরের সাথেই ছিল আমার মায়ের ব্যাংক।
হুম
আমার মা কৃষি ব্যাংকে চাকরি করতেন।
হুম
তো তখন মা করতো কি, স্কুলের গেটে আসতো, আমাকে নিয়ে চলে যেত, তারপরে লাইব্রেরিতে বসিয়ে রাখতো যে পড়ো তুমি।
হুম হুম
তা আমার ঘুম পেলে আমি বই হাতে করে নিয়ে মার পিছনের দিকে চেয়ারে বসতাম, আমি মার পিছনে ঘুমাতাম।
হুম।
মানে অফিসে কেউ ঢুকলে ওইভাবে চোখে পড়তো না, অড লাগতো না।
হ্যাঁ, চোখে পড়তো, হ্যাঁ, অড লাগতো না।
তো এটা কেন বলছি, একটু বড় করেই বলছি এই কারণে যে সকল কিছুর পেছনে বুনিয়াদি শিক্ষাটা খুব জরুরি। একজন সন্তান যখন তার পরিবার থেকে কিছু শিক্ষা লাভ করে, যেই শিক্ষাগুলো তার আরও শাখা প্রশাখা পরবর্তীতে মেলতে সহায়তা করে, সেই কারণে বলছি
হ্যাঁ, মানে এই যে কোনো যে পৃথিবীর যে যত বড় বড় ডিগ্রি হোক, কিন্তু তার যে শৈশবে মায়ের কাছ থেকে শেখা, সেই শেখাটা কিন্তু সবচেয়ে বেসিক দামি শিক্ষা।
সব থেকে দামি শিক্ষা।
এবং তখন যেটা বলে যে মাটির মতো থাকে, থাকে, তখন যা তাকে যেই রূপ দিতে চায় সেই রূপেই কিন্তু সে লাভ করে।
একটা সন্তানের সব থেকে বড় শেল্টার তো আসলে মা।
হুম।
একটা সন্তানের লুকানোর জায়গা, ওমের জায়গা, একটা ভালোবাসার জায়গা, দুঃখের জায়গা, কষ্টের জায়গা, শাসনের জায়গা।
হ্যাঁ।
শাসনেরও প্রয়োজন আছে আমি বোধ করি। আমার মা আমাকে অনেক শাসন করেছেন, কিন্তু সেটা কখনো একটু চোখ মুখ বড় করে, কখনো খুবই স্নেহের সাথে। শাসনের ধরনগুলা অনেক রং ছিল।
হুম।
মা বা বাবার কেন সন্তানকে সময় দেওয়া প্রয়োজন? বর্তমানে যে সময়টা এসেছে সেটা অনেক টেকনো সময়। বাবা মা অনেক ব্যস্ত থাকেন আসলে সোশ্যাল নেটওয়ার্কে বা অফিস করেন বিভিন্ন অনলাইনে, বিজনেস করেন অনলাইনে, ফলে বাবা মারা অনেক বেশি ব্যস্ত থাকেন।
হুম।
আমার মাও কিন্তু ব্যস্ত ছিলেন, কিন্তু তখন যেহেতু সোশ্যাল মিডিয়াটা ছিল না বা তাদেরকে অনলাইনে অফিস করার ব্যাপারটা ছিল না, তাই হয়তো আমি অনেক সময় পেয়েছি।
হুম।
কিন্তু এই সব কিছুর মধ্যে থেকেও একটা অফিসিয়াল টাইমে তো নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমটার পরে কিন্তু সন্তানদেরকে টাইম দেয়াটা বা সন্তানকে সময় দেয়াটা, আমি অনুরোধ করব প্রত্যেকটা বাবা মার একটু ওই সময়টাকে আলাদা করে ফেলা উচিত।
হুম। হুম। আলাদা করে রাখা উচিত। এবং আমাদের সময়ে যখন আমরা বড় হয়েছিলাম তখন দেশের সার্বিক আর অর্থনৈতিক বা এদেশের বাজার মূল্য, মূল্যস্ফীতি এগুলো যতটা কম ছিল, তখনকার সময় একজনের আয়ে সংসার চালানোটা খুব সহজ ছিল। মারা অনেক ক্ষেত্রে ফ্রি থাকতো বা সন্তান অনেক বেশি লালন পালন করতে পারতো।
হুম হুম হুম।
এখন দুইজনকেই জব করতে হচ্ছে, বাড়তি সময় আয় ও রোজগারের জন্য বাড়তি সময় দিতে হচ্ছে।
না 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 না, আমার কাছে সেটাও মনে হয় না। যেহেতু আমি একটু মফস্বলে থাকা মানুষ, মফস্বলে সব কিছুরই কিন্তু সকল সময়ই মূল্যটা একটু কম।
হ্যাঁ।
যেমন এখনো পর্যন্ত 10 টাকায় বেগুন পাওয়া যায় চুয়াডাঙ্গাতে, কখনো কখনো 6 টাকাতেও আপনার বিভিন্ন সবজির দাম থাকে এখনো।
হুম। হ্যাঁ।
এখনো বললে বিশ্বাস করবে না, কিন্তু আমি নিজে সাক্ষী।
হ্যাঁ।
আর তার থেকে বড় কথা, যেহেতু নিজের ঘর, নিজের বাড়ি, নিজেদের মানে জমি থেকে ধান আসা, পেঁয়াজ আসা, আছে, যাই হোক, অত কিছুতে আমি যেতে চাই না। কিন্তু সব কিছু যেই বিষয়টিতে আমি কথা বলছিলাম সেটা হলো যে, এই যে মা আমাকে নিয়ে আসলেন, আসার পরে একটা সময় কিন্তু আমি স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে গেলাম।
হুম।
তখন আমার মায়ের একটি চিন্তা, এখন তো মেয়ে আবার একটু আমার থেকে দূরে গেল, আমার যেই গণ্ডিটা সেটা থেকে একটু দূরে চলে গেল, ও চাইলে 2 ঘন্টা পরে লাইব্রেরিতে আসতে পারে।
হুম। হ্যাঁ।
আর 2 ঘন্টা পরে যখন ও লাইব্রেরিতে আসবে তখন তো আমি আবার বাড়িতে চলে যাব, বা ও তখন বাড়িতে যাবে, তাহলে মেয়ে তার চোখের সামনে থাকছে না।
হুম। হুম। হ্যাঁ।
তখন মেয়েকে তিনি করলেন কি, হাত ধরে অরিন্দম সাংস্কৃতিক সংগঠন নামে একটি সংগঠন আছে, সেখানে দিয়ে এলেন।
বাহ! মানে মা নিজে গিয়ে হাত দিয়ে গিয়ে একটা সংগঠনে দিয়ে দেওয়া, বাহ!
হ্যাঁ, তো এই যে বললাম, এটার পিছনে আপনি একটু আগে যেটা বললেন না, তখন আসলে তখন এখনের ব্যাপার নয়।
এই। হুম।
আমার মা কিন্তু দিয়ে এসেছিল যেই কারণটা বা মূল পয়েন্টটা, সেটি মেয়ে, আমি একজন মেয়ে, সেই মেয়ের
হুম।
সামাজিকভাবে যেন কখনো সামাজিক বা পরিচিত গণ্ডির মধ্যে কখনো যেন নিগৃহীত না হয়, যেটাকে আমি যদি সরাসরি বলি, কখনো যেন তার মেয়ে অ্যাবিউজমেন্টের শিকার না হয়।
হুম,
সেটা তখনও ছিল, এখনও আছে।
এখনো আছে।
বরং আমি যেটা এখন ফিল করি, এখনকার বাচ্চারা বলি বা কিশোরীরা বলি, যতটা স্পষ্টভাবে এই কথাগুলো বলতে পারে, আমরা বরং তখন বলতে পারতাম না।
তখন পারা যেত না, আসলে তখন পারা যেত না।
এটা অনেক বড় একটা অন্ধকার সময়ের মধ্যেই আমরা ছিলাম।
হ্যাঁ
অনেক সময় কেন ছিলাম অন্ধকার সময় শব্দটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু কথা সত্য, মাও মেয়েকে খুব স্পষ্টভাবে এই কথাগুলো বলতে পারতো না। মা কি বুঝতো না?
হ্যাঁ,
মা বুঝতো বা মায়েরা বুঝতেন, কিন্তু তার সন্তানকে কিভাবে এই বিষয়টি বোঝাবেন সেটা বুঝতেন না।
হুম, সেটা বুঝতে পারতেন।
যার দরুন নিজের থেকে এক ধরনের দায়িত্ব মনে করেছিলেন আমার মা, যে মেয়ে যদি সাংস্কৃতিক চর্চার মধ্যে থাকে সেখানে কিছু গার্জিয়ান থাকবে তার, এবং সে নিজেও সুন্দর একটি সময় পার করতে পারবে। এই হলো আমার পথ চলা। কিন্তু এই পথ চলাতে সবথেকে বড় প্রতিবন্ধকতা ছিলেন আমার বাবা। তিনি কিন্তু কখনো চাননি যে আমি সাংস্কৃতিক চর্চায় থাকি।
মানে
হ্যাঁ, নিজের একটা সময় পর্যন্ত কবিতা আবৃত্তি করছে, নাটক করছে, সব ঠিক আছে, কিন্তু মঞ্চে ওঠাটা পছন্দ হতো না। জাত যাওয়া বা মান যাওয়া বা নিজের বংশের সম্মানহানি হওয়াটা আমার বাবার কাছে অনেক বড় ছিল।
হুম হুম
যার দরুন আমি প্রথম মাস্টার্স করি ঢাকাতে এসে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, তখন কলেজ ছিল, জগন্নাথ থেকে আমি মাস্টার্স করি। তো মাস্টার্সের ডিগ্রি পাবার পর আমার বাবার তখন একটা অনুভূতি এলো যে সম্ভব, পড়াশোনাটাও করা সম্ভব। তারপর যখন এই থিয়েটার চর্চা, আমার থিয়েটারের অন্যতম গুরু ইশরাত নিশাতের সাথে কথা বলা, ইশরাত নিশাতের পাশে বসে মেয়েকে রিহার্সাল ফ্লোরে দেখা, এটা যখন দেখলেন আমার মা এবং বাবার কাছে গিয়ে যখন বললেন, আমি জানি না কোনো এক অলৌকিক কারণে এক প্রকার নিশাত আপার কাছে আমাকে সঁপে দিলেন। মানে এখন আর আমার বাবা মা তাদের মাথা থেকে ঝেড়ে ফেললেন যে তারা না হলেও হবে, থিয়েটারে এমন একজন মানুষ আছেন যিনি কিনা তার মেয়েকে গাইড করতে পারবেন, শাসন করতে পারবেন।
হুম, বাহ বাহ, চমৎকার। এইবার একটু আপনার থিয়েটারের এই যে দীর্ঘ থিয়েটারের জীবনে অনেক তো কাজ করেছেন, নিজের আলাদা একটা রেপার্টারিও কাজ করেছেন, নানা গল্প। তো থিয়েটারে আপনার সবচাইতে কষ্টের দিন মানে কোনটা? মানে একটু খুবই এই যে কাজ করতে গিয়ে কোনো রকম মানে প্রচুর কষ্ট পেয়েছেন থিয়েটারের মানে কাজের জন্য, এরকম কোনো কি গল্প আছে আপনার?
হ্যাঁ, সেটা আসলে ঢাকাতে পেয়েছি বেশ কয়েকবার। দুটো বলবো। একটা হলো ঢাকাতে আমি যখন ঢাকাতে অরিন্দম সাংস্কৃতিক সংগঠনে কাজ করি, তখন আমি কলেজে পড়ি। আমাদের ঢাকা থেকে চুয়াডাঙ্গা থেকে ঢাকায় অরিন্দম সাংস্কৃতিক সহ চুয়াডাঙ্গা জেলার বেশ কয়েকটি সংগঠনের যারা নাটকের সাথে জড়িত তারা এসেছিলেন। প্রায় 10 থেকে 12 দিন বা 15 দিনের একটা ট্রেনিংয়ে, অভিনয়ের উপর, স্ক্রিপ্ট রাইটিংয়ের উপর, ডিরেকশনের উপর সবাই ট্রেনিং নিতে এসেছিলেন।
হুম
টিসিএসডি নামে টিসিএসডিতে তারা প্রশিক্ষণ নিতে এসেছিলেন। আমার বাবা আমাকে আসতে দেননি, আমার মাও আমাকে বলতে পারি যে ছাড়তে চাননি।
হুম
তো তারা ফিরে যাওয়ার পর পুরো বাংলাদেশে ওই প্রজেক্টটাতে প্রত্যেকটি জেলায় প্রদর্শনী করতে হয়েছিল।
হুম
তো সেই প্রদর্শনীটা যখন মঞ্চে হচ্ছিল, আমি তখন উইংয়ের পাশে দাঁড়িয়ে অনেক কেঁদেছিলাম।
বাহ, অনেক কষ্টের একটা বিষয়।
হ্যাঁ, যে ওখানে তো আমি থাকতে পারতাম, আমি তো ঢাকায় যে ট্রেনিংটা নিয়ে আসতে পারতাম। এখন ভাবলে হাসি পাই, কিন্তু বলছি এই কারণে আমার মধ্যে কিন্তু কোনো ঈর্ষা ছিল না, আমি পারতাম, এই ফিলিংসটা ছিল। তো এই ফিলিংসটা জীবনে থাকাটা খুব জরুরি, কারণ এটা একটা সরলতা। আমার মধ্যে যে সরলতাটা ছিল সেটা ভাবতে আমার ভালো লাগে বলে আমি গল্পটা বলছি।
হুম
তারপরে যখন দেশ নাটকে জয়েন করলাম আমি 96-এর শেষের দিকে, দীর্ঘ সময়টা না এত অসাধারণ স্বপ্নের মতো লাগতো আমার।
হুম
নিশাত আপা ছিলেন আমাদের ডিরেক্টর লোহা নাটকের। আমরা যে সদস্যগুলো থাকতাম মনে হতো কেন জানো, নিশাত আপার এমন একটা বড় ডানা আছে, যে ডানা দিয়ে না উনি সবাইকে এইভাবে ধরে রাখেন, একজনকে কখনো আগলে রাখেন না। আমি বলতে গুজবাম্প হচ্ছে যে একজন মানুষ কিভাবে পারে যে একটি দলের প্রত্যেকটি সদস্য তার চোখে সমান।
হুম
এই ফিলিংসটার মধ্যে যখন আমি বড় হচ্ছি, আমি মানসিকভাবে বড় হচ্ছি, অনেক কিছু জানছি, অনেক কিছু শিখছি, শিশুদের মতো দৌড়ে বেড়াচ্ছি, সেটা তো অন্যতম সাক্ষী আপনি যে আমার মধ্যে শিশুত্বর ব্যাপারটা কখনো মরে যায়নি, কারণ আমার দেশ নাটকের সহকর্মীরা বা সহশিল্পীরা ওই রকমই ছিলেন, যারা আমাকে আসলে বৃদ্ধ বা বড় করেনি, শিশুই রেখে দিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ শিশু, হ্যাঁ।
সেই দেশ নাটকের কথাই বলবো। একটা সময় এসে আমার কাছে মনে হলো কোথায় গিয়ে যেন একটা ভাগাভাগি হয়ে গেল, আমরা কোথায় গিয়ে যেন সিনিয়র হয়ে গেলাম হঠাৎ করে, আমরা কোথায় গিয়ে যেন মনে হলো যে যে মানুষটা আমাকে বা আমাদেরকে অনেক ভালোবাসতে পারতো, বা যেই মানুষ, যেই সিনিয়ররা বা জুনিয়ররা, তারা কোথায় গিয়ে যেন একটা সিঁড়ি তৈরি করে ফেললো। এবং আমি একটা ধাক্কা খেলাম, ভীষণ কষ্ট পেলাম, এটা তো হওয়ার কথা না।
হুম
পরবর্তীতে যেটা চিন্তা করলাম যে ঠিক আছে, এখন আমাকে একটু বড় হতে হবে, আমি একটু বড় হওয়ার চেষ্টা করলাম এবং সেই বড় হওয়া থেকে আমি এখন প্রতিনিয়ত আমার দলেই এবং দলের বাইরে বিভিন্ন জায়গাতে যেই বিষয়টা নিয়ে আমি ফাইট করছি সেটা হলো যে হয় সকলে সহকর্মী, সহকর্মী হিসেবে ছোট বড় সকলেই সমান সম্মানের দাবিদার, আদরের এবং শ্রদ্ধার দাবিদার, ঠিক তেমনি সবার কথা শুনতে হবে, সবাইকে আমার একই মাত্রায় দেখতে হবে। হ্যাঁ, মানুষ হিসেবে কখনো একটু উঁচু নিচু আছে, নিশাত আপার কাছেও ছিল, সেই জায়গাটাকে না আলাদা করে বাইরে নিয়ে যেতে হবে, জনসম্মুখে নয়।
হুম। জনসম্পর্ক। ওকে, আমরা অনেক কথা বলছি, তবে সুপ্রিয় ভিউয়ার আপনাদেরকে বলে রাখি, দেশ নাটকের আমিও সদস্য এবং দেশ নাটকে আমি লাইটে কাজ করতাম। চুমকির সাথে আমি একটা ট্যুরে মানে কলকাতায় প্রায় 5-7টা শোর জন্য গিয়েছিলাম। তখন আমাদের যে নিত্যপুরাণ যে নাটকটি, সেটির যে দ্রৌপদী ক্যারেক্টারটা চুমকি করতো, মানে একদম প্রধান ক্যারেক্টার। তারপরও আমাদের থিয়েটার কর্মীরা আসলে কি সেটি একটু বলার জন্য বুঝিয়ে বলি যে সেই লাইটের কাজে আমি যখন চঙ্গ দিয়ে উপরে লাইট বাঁধছি, তো আমি আরেকটা লাইট আমাকে নিতে হবে, তখন এই চুমকি বা ওই নাটকের যে প্রধান ক্যারেক্টার যে দ্রৌপদী, সে চঙ্গ বেয়ে উপরে আমাকে লাইট এগিয়ে দিয়েছে এবং আমার সাথে লাইটের কাজে সহযোগিতা করেছে। এবং টোটাল একজন থিয়েটার কর্মী, এবং তার থিয়েটারের গল্প আপনারা অনেকেই জানেন, নতুন করে বলবার কিছু নাই। তবে আমরা আরেকটি জিনিস জানতে চাই যে আপনি তো চলচ্চিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, যে আপনার কোন সিনেমাটার জন্য? Ghani বোধহয় নাকি?
Ghani.
ঘানির জন্য। তো ইদানিং আপনার চলচ্চিত্রে আপনার দেখছি না, এর কারণটা কি?
তার আগে একটা বিষয় আমি শেয়ার করতে চাই, এটা নিজের বলে বলছি না, এটা আমার বাবা মা আমার দেশ নাটককে অনেক বেশি সম্মানের মানে সম্মানিত করেছে, সেজন্য আমি বলছি। বাংলাদেশের শুধু একটি মাত্র পুরস্কার ছাড়া আমার ঝুলিতে সব পুরস্কার আছে এবং সবগুলোতেই আমার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবেই পুরস্কার আছে।
বাহ, চমৎকার।
একদম যদি মেরিল প্রথম আলো বলি, বাচসাস বলি, সবগুলোই আমার কাছে আছে।
হ্যাঁ
এবং এই যে ব্যাপারটা, এই যে পুরস্কার পাওয়াটা, তখন থেকে আমার বাবা মা পরিচিত হলেন চুমকির বাবা মা। যেদিন আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম 2006 সালে, সেদিন থেকে আমার বাবা মা হয়ে গেলেন চুমকির বাবা মা। এবং আমি নিজে লজ্জা পেলাম, কিন্তু আমার বাবা মা খুবই মানে আনন্দ পান।
হ্যাঁ, এইটা প্রত্যেক বাবা মাই যে সন্তান অনেক বড় হলে সন্তানের নামে নিজের পরিচিত হতে হলে তারা কিন্তু লজ্জা বোধ করে না, কুণ্ঠিত বোধ করে না, তারা কিন্তু খুব আনন্দিত হয়।
এইটা হ্যাঁ, এবং এই যে আপনি তুললেন, আপনি কিন্তু তুলেছেন কেন?
হ্যাঁ।
আমরা এখন যেই সমস্যাটার মধ্যে পড়ি, আপনি কি ফিল্মে কাজ করবেন না, এটা আমাদেরকে জার্নালিস্টরা বলেন, কিন্তু আপনি যতই আমার পরিচিত জন হন না কেন, এই বিষয়টা আপনি তুলেছেন because দেশ নাটকের একজন সদস্য হিসেবে আপনি এটাতে গর্ববোধ করেন এবং নিজেও সম্মানিত বোধ করেন এই জায়গা থেকেই।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো যেই বিষয়টাতে আমি আসছিলাম সেটা হলো যে আমি আসলে যেই ধরনের ফিল্মে কাজ করেছি সেই ধরনের ফিল্ম এখনও হচ্ছে, একটু অফ ট্র্যাকের, একটু অফ ট্র্যাকের।
হুম
আমি বলবো না যে ফিল্ম তো ফিল্মে আসলে, কিন্তু কোথায় গিয়ে যেন ওই অফ ট্র্যাক ফিল্মটাতেও প্রচণ্ড রকম মার্কেটিংয়ের চিন্তা করে।
হ্যাঁ।
আমি যখন লাস্ট এই ধরনের ফিল্মে কাজ করেছি তখনও পর্যন্ত মার্কেটিংয়ের চিন্তা ছিল না, কাজটার চিন্তা। সেই কাজটা যেন পুরো বিশ্বের মানুষ দেখতে পায় আর বলে যে এই মানুষটাকে দরকার হলে খুঁজে নেবে, কিন্তু কাজটা দেখবে।
হুম
আর এখন চিন্তা করে যেটা, সেটা হলো যে আমাকে ওই মানুষটাকে নিতে হবে, মানে জোর করে নাজনীন হাসান চুমকির থেকে ২০ বছরের ছোট একজন মানুষকে আর মানে তার বয়সের করার চেষ্টা।
হুম
তো এই বিষয়গুলো আসলে এমনভাবে কি বলবো চালু হয়ে গেছে যে আমাদের বা আমার ওইভাবে আর ফিল্মে কাজ করা হয় না। আর আমি কোনো কিছু জোর করে করতে চাই না, because আমার অত সময় আছে কিন্তু মন টানে না। আমি মন না টানলে সে কাজ করি না।
ওকে, মন টানলে কাজ করবেন। সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক বড় দীর্ঘ আলাপ করলাম, তো ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা এই নাজনীন হাসান চুমকির জন্য দেশ নাটক আমরা গর্ব করি, কারণ আমাদের এই দেশ নাটকের একমাত্র সদস্য যিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শ্রেষ্ঠ অভিনেত্রীর, এই কারণে। এবং ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই, টাটা।